আমি অনেক গরিব ঘরের মেয়ে, আমার বাবা নাই, ছোটো থেকে আমার বাবা মারা গেছে। তো আমার মা আছে, আমার ছোট ছোট ভাই বোন আছে। তো অনেক কষ্টে আমাদের সংসারটা চলছে। তো আমি বর্তমানে আছি বেকার, কোনো কিছু কাজ কাম পাচ্ছি না। আমার মা আমাদেরকে অনেক কষ্ট করে সংসারটা চালাচ্ছে। তাই আমি আজকে আসছি আপনাদের সামনে, প্রতিবেদনের সামনে, যে আমার যদি আমার পাশে কেউ দাঁড়ায়, এমন কোনো ব্যক্তি থাকে যে আমাকে সহযোগিতা করার জন্য বা আমার পাশে থাকে, আমার জন্য একটু ভালো হতো। কারণ আমাদের সংসারটা চালানো যেত একটু সুবিধা হতো আমার, যদি একটু হলেও আমার জন্য একটু হেল্প করতো সবাই।
আচ্ছা
তাই আপনাদের কাছে অনুরোধ রইল, যদি এই আমার দিকে আপনাকে দেখে মায়া লাগে বা কষ্ট লাগে, আমি আপনাদের সামনে আসছি অনেক কষ্ট নিয়ে আজকে ভিডিওতে সামনে, তো অবশ্যই আমাকে দেখে একটু খেয়াল করবেন। আর যদি কেউ আমার সাথে যোগাযোগ করতে চান যে আপনার আমার সাথে কথা বলবেন বা আমার মুখ থেকে কিছু শুনবেন, ভিডিওতে কথা যদি না বিশ্বাস করেন, অবশ্যই এই ভিডিওতে শেয়ার অপশনে আমার নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। শেয়ার অপশনে যে একবার ক্লিক করবেন, আমার নাম্বার পাবেন, আমার সাথে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা, তো এখন যদি আপনার বিয়ে করার পর আপনার সংসারের একটু টুকটাক সহযোগিতা করবে, এরকমটা চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, এরকম চাই।
আপনি পড়াশোনা কত দূর করছেন?
হ্যাঁ, এবার এসএসসি পরীক্ষা দেয় নাই বাবা, এসএসসির মধ্যে পড়ছি, কিন্তু পরীক্ষাটা দেওয়ার মতন আমার ভাগ্য হয়নি। বুঝতে তো পারছেন যে বাবা নাই, সংসারে চালাইতে মনে এরকম কষ্ট হয়ে যায়, তার জন্য আর পড়াটা হলো না।
কারণ কি? এখন যদি দেখা যাচ্ছে যে আপনার যে বিয়ে করবে সে যদি আপনার পাশে দাঁড়ায় পড়াশোনাটা আবার কন্টিনিউ করতে বলে, আপনি কি করবেন?
তা যদি এরকম লোক বা আমার ভাগ্য আসে বা আমাকে যদি এরকমই কেউ হেল্প করতে চায়, সহযোগিতা করতে চায়, আমার জন্য অনেক ভালো হবে বা আমি অনেক খুশি হব।
আপনার বাবা মারা গেল কিভাবে?
আমার বাবা মারা গেছে, মানে একটা রোগ হয়েছিল, সেই রোগটার নামটা আমি বলতে পারি না, তো আমি তো ওই সময় ছোটো অনেক, তার জন্যেই বাবা মারা গেল ছোটো থেকে। আমাদের ছোটো ছোটো ভাই বোন, মানে ৮ পিস, আমার একটা ভাই তিনটে বোন।
আচ্ছা আচ্ছা, তো এখন আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আমার সাথে যোগাযোগ করবে কীভাবে, এই শেয়ার অপশানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, একবার ক্লিক করলে আমার নাম্বারটা পাবে, তাতে আমার সাথে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা, তো এখন যদি কেউ ইয়ে করে, মানে আপনার সাথে যোগাযোগ করে আপনার বাড়ি আসতে চায়, তাহলে আপনার বাড়ির ঠিকানাটা একটু বলেন।
অবশ্যই আমার সাথে সে যদি যোগাযোগ করে বা আমার সাথে ফোনে কথা বলে, আমাকে যদি ভালো লাগে, অবশ্যই তাকে আমি আমার ঠিকানা দেবো, আমার বাড়ি চলে আসবে, সমস্যা নাই।
আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি হচ্ছে ময়মনসিংহ।
ময়মনসিংহ। আপনি আপনার আঞ্চলিক ভাষায় কথা বলতে পারেন?
কেন বলতে পারবো না,
তাহলে আঞ্চলিক ভাষায় কেন কথা বলতেছেন না?
এটা আঞ্চলিক ভাষায় কথা বলতেছি,
হ্যাঁ, আর এত সুন্দর হাসি, হাসিটা লুকায় রাখছেন, এর কারণটা কি? যে কোনো ছেলে তো আপনার হাসি দেখলে ক্রাশ খাবে।
তাই হাসি যদি ক্রাশ খাতে আরও ভালো।
হ্যাঁ, হাসি দেখে তো ক্রাশ খাবে। একটা মেয়ের সব থেকে বড় সৌন্দর্য কি জানেন? তার মুখের বড় সৌন্দর্য হলো তার হাসিটা। হাসি যদি না দেখান তাহলে তো হবে না, ঠিক আছে? তো এখন আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আমার সাথে যোগাযোগ করবো, ভিডিওতে শেয়ার অপশনে আমার নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে ফোন দিলে আমার সাথে যোগাযোগ করতে পারবে।
হুম, আচ্ছা, তো আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।